সোনা মানিকেরা, নজওয়ান তরুণেরা, এ সোনা মাইনা যুবকেরা, এ নবী পাকে দেওয়ানারা, বলেছো না বাবা, আমি আপনি মুসলমান ইমানদার বলে দাবি করি, কিন্তু আপনি কি জানেন আমার আপনার নসিবটা কত খুশনসিব, আমার আপনার নসিবটা কত বড়। হে নজওয়ানেরা, শুনে রেখে দাও, রাতে বেলা বলে যাই আমি আব্দুল কাদের দু চার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে কম বেশি আঠারো হাজারেরও কম বেশি মখলুকাত সৃষ্টি করলেন। এ নবী পাকে দেওয়ানারা, রাস্তাঘাটে কুকুর ছাগল বেড়ায়, এগুলো আমার আল্লাহ পাকের সৃষ্টি। জঙ্গলে চলে যাবে, কত পশু পাখি দেখতে পাওয়া যায়, এগুলো আমার আল্লাহ পাকের সৃষ্টি। বাথরুমের চেম্বারে দেখবেন নাপাক জায়গায় খুঁজি খুঁজি পোকা দেখতে পাওয়া যায়, ওগুলো আমার আল্লাহ পাকের সৃষ্টি। আর আমি আপনিও আমার আল্লাহ পাকের সৃষ্টি। হে নবী পাকে দেওয়ানারা, কিন্তু আল্লাহ পাক আঠারো হাজারের কম বেশি সৃষ্টির ভিতরে আমাকে আপনাকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত করে দুনিয়া জমিনে পাঠালে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। এগুলো আমি আপনি একবার ভেবেছি, আল্লাহ তো সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত করেছে, আল্লাহ তো আমাকে আপনাকে পশু করে বানাবে, আল্লাহ তো আমাকে আপনাকে নদীর মাছ করে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মখলুকাত আমাকে আপনাকে করেছে। একবারও কি আমরা ভেবে দেখেছি, অ্যানালাইজ করে দেখেছি? না, এসব সময় আমাদের নাই। চলে দ্বিতীয় নম্বরে বলবো, স্টেপ নিয়ে ওয়াজ করলে সুবিধা হয় বুঝতে, নাকি বলেন? প্রথম বলেছি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মখলুকাত আমি আপনি। চলেন দ্বিতীয় নম্বর। সোনা মানিকেরা, নজওয়ান তরুণেরা, হে নবী পাকে দেওয়ানারা, পৃথিবী জমিনে বাবা বহু ধর্ম পাওয়া যায়। বৈজ্ঞানিক রিসার্চ করে দেখে আড়াই হাজার থেকে তিন হাজারেরও বেশি ধর্ম রয়েছে। আমি আপনি কটা ধর্মের নাম জানি বাবা? দুটো পাঁচটা দশটা ধর্মের নাম বলতে পারবো, কিন্তু না না না, ওর থেকেও বেশি ধর্মের নাম বলতে পারবো না। কিন্তু আমি কোনো ধর্মকে ছোট করতে আসি নাই। আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বান্দা যা ধর্ম তার কাছে। আমি আব্দুল কাদের কারো ধর্ম নিয়ে ছোট বড় করতে আসি নাই, কিন্তু আমি আব্দুল কাদের ইসলাম ধর্মের অনুসারী, ইসলাম ধর্ম আমার ধর্ম, আমি এটা বলতে পারি না পারি না। হে নজওয়ানেরা, বৈজ্ঞানিক রিসার্চ করে দেখেছে বাবা আড়াই থেকে তিন হাজার ধর্মের উপরে ধর্ম রয়েছে বাবা। পৃথিবী জমিনে বহু ধর্মের নাম শোনা যায়, কিন্তু আমি আপনি একটা ধর্মকে মেনে চলি, ওটা অন্য কোনো ধর্ম নয়, ওটা বানানো কোনো ধর্ম নয়, ওটা স্বপ্নে পাওয়া কোনো ধর্ম নয়। এ নজওয়ানেরা, এ নবী পাকে দেওয়ানারা, আমি আপনি একটা ধর্ম মেনে চলি। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এ নবী পাকে দেওয়ানারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে যত ধর্ম থাক না কেন, আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম, আমি আল্লাহ আমার পছন্দনীয় ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। আরো জোরে বলুন সুবহান। একবারও ভেবেছি? এসব তো আমরা ভুলেই গেছি, এনালাইজ করার সময় নেই, ব্যস্ত। একজন পাগলকে ডেকে জিজ্ঞাসা করবেন, সেও ব্যস্ত, ঠিক না ভুল? কিন্তু আমরা কারা, আমাদের কি পরিচয় ভুলেই গেছি। দু নম্বর বলেছি, তাই তো? তিন নম্বর বলবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের অসুবিধা হচ্ছে? বললে শুধু ঘটনা শুরু করে দেবো, একটা কোরআন পাবেন না, কোনো ব্যাপার নেই, আমরা সব রকম জানি, আল্লাহ কারে মোটামুটি। আর যদি বলেন না হুজুর আপনি আপনার মতো ওয়াজ করেন, এই দেখতে পাচ্ছেন না, হ্যাঁ যুবক ভাইরা আমাদের ফোন করে, ভালোবাসে। কেন? আমরা হচ্ছে সাবজেক্ট নিয়ে ওয়াজ করার লোক। ওই ফালতু একটা ঘটনা বলবো, সারা সময় পার হয়ে যাবে, একটা কোরআন পাবেন না, একটা হাদিস পাবেন না। না, তাহলে অসুবিধা নেই তো মাশাআল্লাহ। চলেন একটু তাকবীর ধ্বনি দেন, তাহলে বুঝতে পারবো না। আরে তাকবীর, এ তো সেই রাত দুটোর সময় তাকবীর, একটু সন্ধ্যেবেলা তকবীর হবে, একটু ঝাড়া ঝাড়া ইমানদারের আওয়াজ হবে, আমার আল্লাহ খুশি হবে। একটু জোরে সোরে তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। বাপ বেটা মিলেমিশে বলেন নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন তাহলে তিন নম্বর বলুন, আমরা কার, আমাদের কি পরিচয় মাথা রাখবে। সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, হে সোনা মাইনা যুবকেরা, হে নবী পাকে দেওয়ানারা, বলেছো না বাবা আমরা কারা, আমাদের কি পরিচয় একটুখানি স্মরণ করে দিয়ে যায়। হে নবী পাকে দেওয়ানারা, হে নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আমি আব্দুল কাদের বলে যাই বাবা, আমার আপনার পরিচয় ভুলে গেলে হবে না বাবা। তিন নম্বর আমি আপনাদেরকে বলবো, পৃথিবীর জমিনে বহু কিতাব লেখক কিতাব লিখেছে বাবা, পৃথিবীর জমিনে লাখো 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 কোটি কোটি মিলিয়ন মিলিয়ন কিতাব রয়েছে, কিন্তু না না না, আমি আপনি একটা কিতাবকে মেনে চলি। আমার আপনার ধর্মের একটা সংবিধান, ধর্মের সংবিধান আলাদা আর দেশের সংবিধান আলাদা। আমি আপনাদেরকে বলতে চাই, যেটা আমার আপনার গাইড বুক, যেটা আমি আপনি মেনে চলি, ওটা অন্য কোনো কিতাব নয়। প্রত্যেক কিতাব লেখকেরা কিতাব লেখে, কিন্তু তার শেষ পৃষ্ঠায় দিকে লিখে দেন, এর ভিতরে যদি ভুল হয়ে যায় আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা সংযোজন করে নেব, সংশোধন করে নেব। লেখা থাকে না থাকে না? প্রত্যেক কিতাবে লাস্টে লেখা থাকে না থাকে না? জি। কিন্তু আমি আপনি এমন একটা কিতাব মেনে চলি যে কিতাবে ভুল থাকা তো দূরের কথা, আমার আল্লাহ বলছে যালিকাল লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, কোনো সন্দেহযুক্ত পাবে না। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কিতাবকে আমি আপনি মেনে চলি, সেই কিতাব আমার আপনার ধর্মের সংবিধান, সেই কিতাব আমার আপনার গাইড বুক। ক নম্বর বললাম? তিন নম্বর বলেছি। মাথায় রাখবেন, আমরা কারা, আমাদের কি পরিচয়, খবরদার ভুলে গেলে হবে না। আমি শুনবো বল লাস্টে কত কি বলেছি, বলতে হবে বাবা, ওয়াজ মনে রাখতে হবে, ওয়াজ ভুলে গেলে হবে না, ঠিক না বল? তাহলে তিন নম্বর বলেছি, এবার বলবো চার নম্বর, চলে ইনশাআল্লাহ। সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, এ সোনা মাইনা যুবকেরা, এ নবী পাকে দেওয়ানারা, ভুলে যেও না বাবা, ভুলে যেও না। আমরা কার, আমাদের কি পরিচয়, আমরা কোন ধর্মের অনুসারী? এ নবী পাকে দেওয়ানারা, আমরা আপনার আমাদের ধর্ম নিয়ে এনালাইজ করা ভুলে গেছি, আমরা কোরআন নিয়ে এনালাইজ করা ভুলে গেছি, আমরা নবীর আদর্শ ভুলে গেছি। হে নবী পাকে দেওয়ানারা, আমি আব্দুল কাদের তাই বলে যাই, পৃথিবীর কোন ধর্ম মেনে কি পাবেন আমি আব্দুল কাদের জানি না, বলতে পারবো না, কিন্তু আমার আপনার ধর্ম মানলে আমি আপনি আমি আপনার কথা কেতাবের কোনো দলিল দেব না বাবা। আমার আপনার ধর্ম আমার আল্লাহ পাক পছন্দ করেন, এটা আমি আব্দুল কাদের আমার বিশ্বাস আল্লাহ পাকের কোরআন, তাই সেটাকে মেনে চলি। এ নবী পাকের দেওয়ানারা, যে কেতাবের ভিতরে ভুল না হয় সেই কেতাবটা আমি আব্দুল কাদের আমি আপনি গাইড বুক বলে মেনে নি। এ নবী পাকের দেওয়ানারা, পৃথিবীর শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠালেন। তৃতীয় নম্বর বলেছি বাবা, চতুর্থ নম্বরে আমি আপনাদের কাছে বলবো, পৃথিবীর জমিনে বহু নেতার নাম পাওয়া যায়, বহু নেতার নাম শোনা যায়। আমি আপনি একটা নেতাকে মেনে চলি, ওটা অন্য কোনো নেতা নয়, ওটা অন্য কোনো নেতা নয়, মানুষের হারাম কে কোনো নেতা নয়, সুদ কো নেতা নয় বাবা, অত্যাচারিত শাসক নেতা নয় বাবা। আমি আপনাদেরকে যেটা বলবো বাবা, ঘাবড়াবেন না, রাজনীতির কথা বলতে আসি নাই আব্বা, রাজনীতি আপনাদেরকে বলবো না, কিন্তু আমি আপনি যে নেতাকে মেনে চলি ওটা অন্য কোনো নেতা নয় বাবা। তার বয়সটা ছিল তেষট্টি বছর, তেষট্টি বছর জীবনে তিনি একটা মিথ্যা কথা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যে নেতা কথা বলবো বাবা, তিনি তেনা তেষট্টি বছর জীবনে নবুয়াত পেয়েছেন চল্লিশ বছরে। এই চল্লিশ বছর নবী পাকে নবুয়াত যখন পেয়ে গেলেন, আমার আপনার নবীর আদর্শ দেখে মক্কা বেদিনেরা, মদিনা বেদিনেরা আমার আপনার নবীকে ভালোবাসা শুরু করলো। বাবা, কোন নেতার কথা বলছি বাবা, ফলো রেখে দাও, ওটা অন্য কোন নেতা নয়। আমার আপনার নবীকে আল আমিন বলে উপাধি দিলে, আমার আপনার নবীর আদর্শ দেখে, আমার আপনার নবীর একলাখ চরিত্র দেখে বেদিনেরা আমার আপনার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নেতার কথা বলবো, অসুবিধা আছে নাকি বল? যে কোন নেতা পৃথিবীর কোন নেতাকে মেনে সম্মান পাবে না, কবরে ছাড় পাবে না, আখিরাতে নাজাত পাবে না। কবরে যদি ছাড় পেতে চাও, দুনিয়া যদি সম্মান পেতে চাও, মা আমেনার লালকে ভালোবাসো, কলিজায় জায়গা দাও, আমার আল্লাহ কবরে ছাড় পাইয়ে দেবে, আখিরাতে নাজাত পাইয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, কোন নেতাকে মেনে চলি বাবা? শুধু কি আমি আপনি মেনে চলি? না না না, ভুল বুঝবেন না। নবী শুধু আমাদের নবী নন, নবী শুধু ইনসানের নবী নন, নবী শুধু জিনেদের নবী নন, নবী শুধু পশু পাখি নবী নন, আল্লাহ পাকের নবী তিনি হলেন নবীদেরও নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী শুধু আমাদের নবী? আহ না, নবী আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছে বিশ্ববাসীর জন্য, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তার মানে কি মুসলিমদের জন্য? না, ভুল বুঝবেন না। নবী আমার সমস্ত এক কথা পৃথিবী মানুষের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নেতার কথা বলছি বাবা। সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, হে সোনা মাইনা যুবকেরা, হে নবী পাকে দেওয়ানারা, কোন নবী কথা বলছি বাবা? যে নেতাকে শুধু আমি আপনি মেনে চলি নাই, যে নেতাকে শুধু ইনসান জিন ইনসান মেনে চলেন না, পশু পাখিরা আমার আল্লাহ নবীকে মানতেন। হে নবী পাকে দেওয়ানারা, আল্লাহ পাকে যত যুগে যুগে নবী পাঠিয়েছেন, কেউ কে কাউকে কাউকে গ্রামে নবী করে পাঠালেন, কোন নবীকে বাবা শহরে নবী করে পাঠালেন, কোন নবীকে দেশে নবী করে পাঠালেন, কিন্তু না না না, আমার আপনার নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন একটা গ্রামের নবী নয়, কোন একটা রাজ্যের নবী নয়, কোন একটা দেশের নবী নয়, আমার আপনার নবীকে সারা বিশ্ববাসীর জন্য নবী করে পাঠিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহ, বুঝতে পারছেন? আচ্ছা, আমার ওয়াজ বোঝা যাচ্ছে তো? এসব থেকে ব্রেন থেকে সরাতে হবে বাবা। আমরা কোন জাতি, কি পরিচয় আমাদের, বুঝতে পারছেন? ভুলে গেলে হবে না বাবা। আজকে তো আমরা এনালাইজ করাই ভুলে গেছি, কোরআন নিয়ে গবেষণা করাই ভুলে গেছি। গবেষণা কারা করছে জানেন? বেদিনেরা। দু রকম ভাবে গবেষণা হচ্ছে। কিরকম? একটাকে ভুল বার করার জন্য গবেষণা হচ্ছে, কোরআনকে আইনের মাথায় এনে কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, ভুল বার করার জন্য। আর একটা হচ্ছে মানুষ পরিবর্তনের জন্য পৃথিবীতে কিভাবে কি আবিষ্কার করা যায়, সবকিছু কোথা থেকে বার হচ্ছে। এই দুটো রকম ভাবে আবিষ্কার করছে। মুসলমান তো আমরা ভুলেই গেছি কোরআনের কথা। হ্যাঁ, কোরআন আমাদের বাড়ি যদি থাকে, সে আড়ার মাথায় ঢুকে থাকেন, তার গায়ে একেবারে ধুলো পড়ে গেছে দেড় ফুট। আল্লাহ, এই মুসলমান কোরআন পড়ে না। ছয় বেরাত আসলে ইমাম সাহেবের থেকে হুজুর আমার বাড়ি একটু পড়ে দেন। আল্লাহ, ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের এদিকে হয়তো ভালো মাশাআল্লাহ বলে বেকার মারধর খাবো বাবা, আপনাদের এদিকে ভালো মাশাআল্লাহ, আল্লাহ করে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সোনা মানিকেরা, নওজোয়ান তরুণেরা, যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, আমি আমি আপনি কোন নেতাকে অনুসরণ করে চলি? এ নবী পাকের দেওয়ানারা, যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমি আপনাদেরকে বলবো বাবা, সেই নেতাকে ফলো করে চলো, সেই নেতাকে মেনে নাও, সেই নেতা এই কলিজায় জায়গা করে দাও, দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ তোমার দুনিয়া সম্মান বাড়িয়ে দেবে, আমার আল্লাহ কবরে ছাড় পাইয়ে আখিরাতে নাজাত পাইয়ে দেবে। সেই নেতাকে ভালোবাসার দরকার আছে না নাই?